হিন্দিতে একটা কথা আছে গুলাটি বাজ, মানে ডিগবাজি খায় আর কি। তো তৃণমূলের পরিচয় হচ্ছে ডিগবাজিবাজ পার্টি, যে বিহারে অপরাধ করো, করে পালিয়ে পশ্চিমবঙ্গে চলে এসো পিসির আশ্রয়ে, পিসি আদর যত্ন করে তাকে রাখবে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো বন্ধু ছিলেন লালু প্রসাদ যাদব, বা আছেন বলা ভালো। তো স্বাভাবিকভাবে হয়তো দুজনের মধ্যে চুক্তি হয়েছে যে বিহারে অপরাধ করো, করে পালিয়ে পশ্চিমবঙ্গে চলে এসো পিসির আশ্রয়ে, পিসি আদর যত্ন করে তাকে রাখবে। তো যাই হোক, এখন অ্যারেস্ট বিহার পুলিশ হয়তো যোগাযোগ করাতে এসটিএফ তাদের অ্যারেস্ট করেছে। পাঁচজন অপরাধী শুনতে পাচ্ছি যে অ্যারেস্ট হয়েছে। নিউ টাউনে মাননীয় মুখ্যমন্ত্রী গরিবদের জন্য নাকি আবাস করলেন, আবাসের উদ্বোধন করলেন, যদিও তার মধ্যে কেন্দ্র সরকারের অংশ আছে সেটা স্বীকার করলেন না। এবং তারপরে সেখানে এইসব গুন্ডা এনে রাখার ব্যবস্থা হচ্ছে। তাহলে কি কী চাইছেন গরিব মানুষদেরকে কি এই গুন্ডা এবং যারা এই ধরনের আততায়ী তাদের হাতে তুলে দেওয়ার জন্য, জিম্মি করার জন্য কি প্ল্যান করছেন?
প্রধানমন্ত্রী তো শহরে ছিলেন গতকাল, নতুন করে বার্তা দিল রাজ্য বিজেপিকে।
না, মাননীয় প্রধানমন্ত্রী যা বার্তা দেওয়ার তার তো মঞ্চ থেকে দিয়েছেন, যে বলেছেন যে উন্নয়ন যদি করতে হয়, বিকশিত বাংলা তৈরি করতে হবে, সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হচ্ছে সেই দেয়াল, যে দেওয়াল এই বিকশিত বাংলা হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই বিকশিত বাংলা তৈরির এই লড়াইয়ে সবাইকে এগিয়ে আসতে হবে এবং তৃণমূল নামক এই দেয়ালটাকে সরাতে হবে।
আজ ইন্ডিয়া জোটের মিটিং, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি অ্যাটেন্ড করবেন বলে, কি মিটিং?
মানে ভার্চুয়ালি না অ্যাকচুয়ালি কে যে ইন্ডিয়া জোটে কোথায় আছে আমরা বুঝতে পারছি না। কেউ ভার্চুয়ালি থাকছে, কেউ অ্যাকচুয়ালি থাকছে। তো ভার্চুয়ালি এর একটা সমস্যা কি জানেন তো, কোন সময় ইন্টারনেট ডাউন হয়ে যাবে, টুক করে কেটে যাবে। অতএব এর কোনো ভরসাও নেই, ভয়ও নেই। তো তৃণমূল কংগ্রেসকে সবাই চেনে সর্বভারতীয় তরে। হিন্দিতে একটা কথা আছে গুলাটি বাজ, মানে ডিগবাজি খায় আর কি। তো তৃণমূলের পরিচয় হচ্ছে ডিগবাজিবাজ পার্টি।
রাজ্য বিজেপিকে দিলীপ ঘোষ কি কোণঠাসা করার চেষ্টা করছে? মানে রাজ্য বিজেপি কি দিলীপ ঘোষ?
দেখুন, আমি এটুকু বলবো, দিলীপ ঘোষের সাথে কালকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব কথা বলেছে। দিলীপ ঘোষ আমাদের পার্টির অনেক পুরনো নেতা, লড়াকু নেতা, পার্টির জন্য অনেক কিছু করেছেন, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।